নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 9 মার্চ থেকে 16 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 9 মার্চ থেকে 16 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। অনেক বড় ধামাকা আসতে চলেছে আপনার জীবনে। বৃষ রাশি মানুষের জীবনে এক একটি গুরুত্বপূর্ণ দিক প্রকাশ করে, যা কেবলমাত্র আপনার পরিস্থিতির সাথে সম্পর্কিত নয়, বরং এটি সমগ্র জীবনের পরিবর্তন ও উন্নতির জন্য একটি আশীর্বাদও হতে পারে। বৃষ রাশির জাতকরা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যে ফলাফল আশা করে, তা শেষ পর্যন্ত তাদের কষ্টের ফলস্বরূপ আসে। বৃষ রাশির জাতকরা সাধারণত শান্ত, ধৈর্যশীল এবং কঠোর পরিশ্রমী হন। তারা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক সময় কঠিন পরিস্থিতিতেও কাজ করতে থাকে। বর্তমানে বৃষ রাশির জন্য একটি বিশাল ধামাকার সম্ভাবনা রয়েছে। এটি শুধুমাত্র একটি সময়ের ব্যাপার যখন আপনি আপনার জীবনে বড় কিছু অর্জন করতে চলেছেন। বিশেষত 9 মার্চ থেকে 16 এপ্রিলের মধ্যে এই সময়সীমায় আপনার জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে চলেছে। এই সময় আপনার প্রতিটি পদক্ষেপই আপনাকে আপনার লক্ষ্যকে আরও কাছে নিয়ে যাবে। বর্তমানে বৃষ রাশির জন্য একটি বিশাল ধামাকার সম্ভাবনা রয়েছে। এটি শুধুমাত্র একটি সময়ের ব্যাপার যখন আপনি আপনার জীবনে বড় কিছু অর্জন করতে চলেছেন। বিশেষত 9 মার্চ থেকে 16 এপ্রিলের মধ্যে এই সময়সীমায় আপনার জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে চলেছে। এই সময় আপনার প্রতিটি পদক্ষেপই আপনাকে আপনার লক্ষ্যকে আরও কাছে নিয়ে যাবে। বৃষ রাশি যখন একদম সঠিক সময়ে তার শক্তি ও ক্ষমতাকে কাজে লাগাতে সক্ষম হয়, তখন তা শুধুমাত্র তার নিজের জন্য নয়, বরং তার আশেপাশের মানুষদের জন্য ভালো ফলাফল নিয়ে আসে। আপনার জীবনে কোনো বাধা থাকার কথা নয়, কারণ গ্রহগতি আপনার পক্ষে রয়েছে। সকল গ্রহই আপনাকে শুভ ফল দিচ্ছে। এই সময়ের মধ্যে আপনার কাছে সফলতার বেশ কিছু বড় সুযোগ আসবে, যা আপনাকে জীবনের নতুন দিক দেখাবে। তবে আপনাকে শুধুমাত্র দৃষ্টি ও মনোযোগ রাখতে হবে, কারণ এই সময় অনেক কিছু ঘটে যা আপনার জন্য অনেক বড় সুযোগ তৈরি করতে পারে। আপনার জীবনে যদি কোনো সময় কিছু বাধা দেখা দেয়, তাহলে সেটিকে ধৈর্য সহকারে মোকাবিলা করতে হবে। এই সময় কোনভাবেই অস্থিরতা বা মানসিক চাপের মধ্যে না পড়ে, বরং নিজেকে সঠিক পথে নিয়ে যেতে মনোযোগী হতে হবে। আপনি যদি নিজের কাজের প্রতি মনোযোগী থাকেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেন, তবে নিশ্চিতভাবেই আপনি সফলতার পথে এগিয়ে যাবেন।
এবার আপনাকে কেবল আত্মবিশ্বাস ও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, কারণ সময় সবকিছু সঠিকভাবে স্থির করবে এবং আপনার জীবনে সঠিক পরিবর্তন এনে দেবে। বৃষ রাশির জাতকদের জীবনে যে সময়টা আসছে সেটি সত্যিই উল্লেখযোগ্য। এই সময় আপনাদের জন্য নতুন সুযোগ, নতুন দিগন্ত খুলে যাবে। তবে এটি কোনো সহজ পথ হবে না। আপনাকে কিছু বাধা অতিক্রম করতে হতে পারে, তবে সেই বাধাগুলো কেবল আপনার শক্তি এবং ধৈর্য পরীক্ষা করবে। আপনাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসবে এই সময়ে, যা আপনাকে নতুন অভিজ্ঞতা এবং শিক্ষা দেবে। এখন বৃষ রাশির জাতকদের জন্য যে দিকটি খুবই গুরুত্বপূর্ণ তা হল ভয় পাওয়া নয়। মাঝে মাঝে জীবনের পথ এতটাই কঠিন মনে হয় যে মনে হয় কিছুই হবে না। কিন্তু মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো সেই সময় আসে যখন আপনি সবচেয়ে বেশি হতাশ হয়ে পড়েন। আপনার মধ্যে যে শক্তি লুকানো রয়েছে তা আপনি নিজেও বুঝতে পারেন না। তাই এই সময়ে মনোবল হারাবেন না, বরং আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য প্রতিটি সুযোগকে গ্রহণ করুন। তবে এই সময় আপনার আশেপাশের মানুষদের সঙ্গ খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তাদের সাহায্য এবং সহানুভূতি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি যদি আপনার জীবনে কিছু খারাপ সময় পেয়ে থাকেন, তাহলে তাদের সঙ্গে আলোচনা করুন এবং তাদের কাছ থেকে সমর্থন নিন। কখনো কখনো আপনার মনের চাপ কমানোর জন্য শুধু একটি সহানুভূতিশীল কথা বা সাহায্যই যথেষ্ট হতে পারে। এই সময় একটানা প্রচেষ্টা, দৃঢ়তা এবং আত্মবিশ্বাসই আপনাকে সাফল্য এনে দেবে। ৯ মার্চ থেকে ১৬ এপ্রিলের মধ্যে আপনাকে বিশেষ করে আত্মবিশ্বাসী থাকতে হবে এবং যা কিছু শুরু করবেন তাতে আপনার 100% উৎসাহ দিয়ে কাজ করতে হবে। আপনি যদি ভয় পেয়ে পিছু হটেন, তাহলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তাই এই সময় আপনার সমস্ত শক্তি দিয়ে সামনের দিকে এগিয়ে যান। এছাড়াও মনে রাখবেন যে এই সময় আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। গ্রহগতি আপনাকে সহায়তা করছে, তবে আপনার নিজস্ব যত্ন নিতে হবে। খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং বিশ্রাম ঠিকভাবে গ্রহণ করলে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং যে কোনো সমস্যা সামলাতে সক্ষম হবেন। শরীর এবং মন সুস্থ থাকলে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। এই সময় আপনার কর্মক্ষেত্রে অনেক কিছু বদলাবে। যদি আপনি ব্যবসা বা চাকরির মধ্যে থাকেন, তবে আপনার জন্য নতুন সুযোগ আসবে। নতুন প্রজেক্ট বা কাজের ভার আপনার ওপর আসতে পারে, যা আপনার জীবনের পরিবর্তন এনে দিতে পারে। এটি আপনার পেশাগত জীবনকে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে মনে রাখবেন যে এগুলো সহজ পথে আসবে না, তাই সব সময় প্রস্তুত থাকতে হবে।
বৃষ রাশির জাতকরা সাধারণত ধীরগতিতে চলতে পছন্দ করেন, কিন্তু এই সময় আপনাকে কিছুটা দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি যদি সঠিকভাবে পরিস্থিতির মূল্যায়ন করতে পারেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারেন, তাহলে আপনার সাফল্য নিশ্চিত। এই সময়ে বৃষ রাশির জাতকরা এক বিশেষ ধরনের শক্তি অনুভব করবেন, যা তাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে। যখন আপনি আপনার জীবনের নানা দিক নিয়ে চিন্তা করবেন, তখন বুঝবেন যে অনেক কিছুই পরিবর্তন হতে শুরু করেছে। তবে এটি শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষের জন্য একটি বড় পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য আনা এখন আপনার জন্য প্রধান কাজ হতে চলেছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মনে রাখা দরকার, আপনি যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ুন না কেন, আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য কখনই পরিবর্তিত হওয়া উচিত নয়। আপনি যদি সফল হতে চান, তবে আপনাকে সঠিক পথে দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে। আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন দুটোই পরস্পর সংযুক্ত। যদি আপনি একজন সফল মানুষ হতে চান, তবে আপনাকে শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং কখনই আত্মবিশ্বাস হারাতে পারবেন না। আপনার জীবনে ৯ মার্চ থেকে ১৬ এপ্রিলের মধ্যে যে পরিবর্তন আসবে, তা শুধুমাত্র একটি ছোট পরিবর্তন নয়, বরং এটি এক বড় রকমের অভ্যন্তরীণ পরিবর্তন হতে চলেছে। আপনি হয়তো আপনার দৈনন্দিন জীবনধারার মধ্যে কিছু নতুন দিক দেখতে পাবেন এবং এই নতুন দিগন্তের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে কিছু নতুন অভ্যস্ততা গ্রহণ করতে হবে। আপনার দৈনন্দিন জীবন, কাজ, সম্পর্ক সবকিছুতেই এক নতুনভাবে মনোযোগী হতে হবে। আপনি যে ধরনের মানুষ, তার জন্য এই সময় খুবই উপযুক্ত। কারণ বৃষ রাশির জাতকরা সাধারণত একটু বেশি আত্মবিশ্বাসী হন এবং কঠিন পরিস্থিতি সামলাতে ভালো পারেন। তবে এই সময় আপনি যদি মনে করেন যে কোনো কিছু হারানোর ভয় রয়েছে, তবে তা ভুল হবে। হারানোর কিছু নেই, বরং আপনাকে নতুন কিছু অর্জন করতে হবে। এই সময়ে সঠিক সিদ্ধান্তগুলো নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ তা আপনার ভবিষ্যতের পথ তৈরি করবে। বৃষ রাশির জাতকরা সাধারণত খুব বেশি সামাজিক হয় না, কিন্তু এই সময় সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। বিশেষত আপনার ব্যক্তিগত সম্পর্কগুলো আরও দৃঢ় হবে যদি আপনি নিজেকে এবং অন্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন। যদি আপনি পরিবার বা বন্ধুদের সঙ্গে কিছু তিক্ত অভিজ্ঞতা পেয়ে থাকেন, তবে এটি মেটানোর জন্য এখন সবচেয়ে ভালো সময়। যদি আপনি আপনার সম্পর্কগুলো সঠিকভাবে সমাধান করতে পারেন, তবে এটি আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে।
এছাড়া এই সময় আপনার বন্ধুবান্ধব, সহকর্মী বা পরিচিতজনদের কাছে সমর্থন পাওয়া গুরুত্বপূর্ণ হতে পারে। তারা আপনার সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাদের সহযোগিতায় আপনি আপনার লক্ষ্যকে আরও কাছে পাবেন। তবে মনে রাখবেন, শুধু অন্যদের ওপর নির্ভর না হয়ে নিজের শক্তি ও আত্মবিশ্বাসের ওপরও ভরসা রাখতে হবে। বৃষ রাশির জাতকদের জন্য এই সময় আর্থিক দিকেও কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। ৯ মার্চ থেকে ১৬ এপ্রিলের মধ্যে যদি আপনি কোনো নতুন ব্যবসায় অথবা বিনিয়োগে নামতে চান, তবে এটি একেবারে সঠিক সময়। এই সময় আপনার কাছে কিছু নতুন ব্যবসায়িক সুযোগ আসতে পারে, যা আপনার আর্থিক অবস্থা উন্নত করতে সাহায্য করবে। তবে খেয়াল রাখতে হবে যে আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন তা চিন্তাভাবনা করে এবং পরিকল্পনার সাথে নিতে হবে। দ্রুত সিদ্ধান্তে ভুল হতে পারে। অন্যদিকে আপনি যদি আপনার অতীতের আর্থিক ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে থাকেন, তবে এবার আপনি আপনার অর্থনৈতিক সিদ্ধান্তগুলো আরও সঠিকভাবে নিতে সক্ষম হবেন। এই সময় অতিরিক্ত ব্যয়ের প্রতি সচেতন হতে হবে এবং যেখানে সঞ্চয় করা যায় সেখানে সঞ্চয় করতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের সঠিক পরিবর্তনের জন্য আপনি কোনো কিছুতে কমতি বা সংকোচ করবেন না, কারণ সঠিক সিদ্ধান্তই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়ে বৃষ রাশির জাতকদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে, যা তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। যেমনটি আগে বলা হয়েছে, ৯ মার্চ থেকে ১৬ এপ্রিল পর্যন্ত এই সময়ে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। তবে এই পরিবর্তন শুধুমাত্র বাহ্যিক নয়, এটি আপনার অন্তর্নিহিত মানসিকতা ও জীবনের উদ্দেশ্যকেও প্রভাবিত করবে। আপনাকে এখন নিজেকে এবং আপনার জীবনের লক্ষ্যকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। বৃষ রাশি একটি ধৈর্যশীল এবং অধ্যবসায়ী রাশি হিসেবে পরিচিত, কিন্তু এই সময়ে আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাব হতে পারে। বিশেষত যখন আপনার সামনে বড় পরিবর্তন আসতে শুরু করবে, তখন মনে হতে পারে যে আপনার ক্ষমতা আর যথেষ্ট নয়। কিন্তু এটা মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় শক্তি আপনার মনোবল এবং আপনার পরিশ্রম। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন এবং আপনার লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলেন, তবে সমস্ত বাধা আপনি পার করতে পারবেন। নিজের উপর আস্থা রাখতে হবে এবং নিজের প্রতি বিশ্বাসের জোর বাড়াতে হবে। আপনি যদি বিশ্বাস করতে পারেন যে আপনি যা কিছু করতে পারবেন, তাহলে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। এই সময় আত্মবিশ্বাসের অভাব আপনার সামনে যে প্রতিবন্ধকতা থাকবে, তা কেবল তাত্ত্বিকভাবে কিন্তু না। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান, কারণ সফলতা শুধু আপনার হাতের নাগালে নয়, বরং এটি আপনার অন্তরে এবং আত্মবিশ্বাসের মধ্যে নিহিত।
এখন যখন আপনার জীবন পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে, তখন আপনার প্রতিটি দিকের মধ্যে ভারসাম্য তৈরি করা গুরুত্বপূর্ণ। আপনি যদি একদিকে বেশি মনোযোগ দেন, তবে অন্যদিকে আপনি কিছুটা অবহেলা করতে পারেন, যা আপনার জীবনে অস্থিরতা সৃষ্টি করতে পারে। এটি আপনার পেশাগত জীবন, পারিবারিক সম্পর্ক, স্বাস্থ্য এবং আপনার ব্যক্তিগত সত্তা সবকিছুর মধ্যে ভারসাম্য আনার জন্য সচেষ্ট হতে হবে। জীবনের সব দিকের মধ্যে একটি সঠিক সমন্বয় আপনার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত আপনার পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবনকে সমান গুরুত্ব দিয়ে পরিচালনা করা জরুরি। বৃষ রাশির জাতকরা সাধারণত কর্মমুখী, কিন্তু কখনো কখনো অতিরিক্ত পরিশ্রম তাদের পারিবারিক বা সামাজিক জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। তাই এই সময় আপনার কর্মজীবনের সঙ্গে ব্যক্তিগত জীবনকে সঠিকভাবে সঙ্গতি দিয়ে পরিচালনা করতে হবে। বৃষ রাশির জাতকদের জন্য এই সময় আর্থিক ক্ষেত্রেও বড় পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি এখন পর্যন্ত নিজের আর্থিক পরিকল্পনায় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে এখন সময় এসেছে সেই ভুলগুলো সংশোধন করার। এই সময় আপনি অনেক নতুন আর্থিক সুযোগ পেতে পারেন, বিশেষত যদি আপনি কোনো নতুন ব্যবসায় বিনিয়োগ করার কথা চিন্তা করেন। তবে এক্ষেত্রে আপনাকে চিন্তাভাবনা করে এবং দক্ষভাবে সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তে ভুল হতে পারে। আপনার ঋণ সংক্রান্ত সমস্যা যদি থাকে, তবে এই সময় আপনি সেগুলো সমাধান করতে সক্ষম হবেন। আর্থিক সিদ্ধান্তগুলো গ্রহণের ক্ষেত্রে মনোযোগী এবং সচেতন থাকলে আপনি খুব দ্রুত একটি আর্থিক উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। এটি আপনার জীবনকে আরও স্থিতিশীল ও সুরক্ষিত করে তুলবে। তবে মনে রাখবেন, অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন এবং সঠিক পরিকল্পনা তৈরি করুন। এই সময় আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বেশি পরিশ্রম করেন বা মানসিক চাপ নেন, তবে এটি আপনার শরীর এবং মনকে দুর্বল করে দিতে পারে। তাই মনোযোগ দিন নিজস্ব যত্ন নেওয়ার প্রতি। ভালো খাওয়া, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম আপনার শরীর ও মনকে সতেজ রাখতে সাহায্য করবে। এছাড়াও বৃষ রাশির জাতকরা সাধারণত বেশ আত্মবিশ্বাসী এবং মেনে চলার পরিশ্রমী, কিন্তু কখনো কখনো অতিরিক্ত চাপ নিতে পারে। আপনার উচিত নিজের মধ্যে একটি ভারসাম্য রাখা। আপনি যতই কাজ করুন, ততই নিজেকে রিচার্জ করার জন্য কিছু সময় বের করুন। এখানে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে, যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে সঠিকভাবে বিশ্লেষণ করুন এবং মনের মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার মানসিক শান্তি বজায় রাখলেই আপনি বাহ্যিক দিক থেকেও সাফল্য পেতে পারবেন।